এবার মালদায় বিমান পরিষেবা নিয়ে শুরু রাজনৈতিক তরজা। দীর্ঘদিন কেটে গিয়েছে, রানওয়ে ইতিমধ্যেই প্রায় তৈরি হয়ে গিয়েছে। প্রশাসন সূত্রে জানা গিয়েছে, উনিশ আসন বিশিষ্ট ছোট মাপের বিমান মালদায় ওঠানামা করবে। সরাসরি মালদা থেকে কলকাতা এবং শিলিগুড়ি যাওয়ার ব্যবস্থা হবে এই বিমানবন্দরের মাধ্যমে। বিমানবন্দর বারবার চালুর কথা হলেও এখনও পর্যন্ত চালু হয়নি। বিষয়টি ইতিমধ্যেই বিভিন্ন মহল খুশি প্রকাশ করেছে যে মালদায় আবার বিমান পরিষেবা চালু হবে। কিন্তু তার মধ্যেও শাসক বিরোধীর তরজা থেমে নেই। যদিও ব্যবসায়ী মহল চাইছে রাজনৈতিক বাকবিতণ্ডা ভুলে সাধারণ মানুষের স্বার্থের কথা মাথায় রেখে দ্রুত মালদায় বিমান পরিষেবা চালু করা হোক। ইংরেজবাজার শহরের পশ্চিম প্রান্তে বাগবাড়ি যাওয়ার পথে মালদা মানিকচক রাজ্য সড়কের পাশেই রয়েছে বিমানবন্দর। আশির দশকে মালদায় বিমান পরিষেবা চালু ছিল। এরপর নানান জটিলতার কারণে সেই বিমান পরিষেবা বন্ধ হয়ে যায়। এরপর কেটে গিয়েছে দীর্ঘ কয়েক দশক, কিন্তু আজও বিমান পরিষেবা চালু হয়নি। মাঝে পরিত্যক্ত হয়েছিল মালদার বিমানবন্দর। রাজ্য প্রশাসন এবং এয়ারপোর্ট অথরিটি যৌথ উদ্যোগে সেটি সংস্কার করে তোলা হয়। পরবর্তীতে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে মালদায় বিমানবন্দর চালুর ক্ষেত্রে বিভিন্ন মহল থেকে আবেদন জানানো হয়। বিমান পরিষেবা চালু করার ব্যাপারে উদ্যোগী হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যেই রাজ্য প্রশাসনের পক্ষ থেকে মালদার বিমানবন্দরের রানওয়ে সহ বিভিন্ন ধরনের পরিকাঠামোর কাজও করে ফেলা হয়েছে। ঘিরে ফেলা হয়েছে বিমানবন্দরের চতুর্দিক। এখন শুধু এয়ারপোর্ট অথরিটির সবুজ সংকেতের অপেক্ষায় রাজ্য প্রশাসন। মালদা মার্চেন্ট চেম্বার অব কমার্সের সভাপতি জয়ন্ত কুণ্ডু বলেন, জেলায় ধীরে ধীরে বড় বড় শিল্প গড়ে উঠছে, সেক্ষেত্রে বিমানবন্দর চালু হওয়াটা অত্যন্ত প্রয়োজন। মানুষের হাতে এখন সময় নেই। শর্টকাটে এক জায়গা থেকে আরেক জায়গায় যেতে চায় সাধারণ মানুষ। শুধু ব্যবসা সংক্রান্ত নয়, চিকিৎসা সংক্রান্ত বিষয়েও মালদার বাইরে অনেকে ডাক্তার দেখাতে যান। সেক্ষেত্রেও বিমান পরিষেবা চালু হলে সাধারণ মানুষ উপকার পাবে। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশের পর জেলা প্রশাসন অত্যন্ত গভীরভাবে এয়ারপোর্ট চালু করা নিয়ে নানান উদ্যোগ গ্রহণ করেছেন। সাধারণ নাগরিক বিশ্বজিৎ ঘোষ জানিয়েছেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় মালদায় বিমান পরিষেবা চালু করার ক্ষেত্রে আগ্রহ প্রকাশ করেছেন, কিন্তু কেন্দ্রের অধীনস্থ এয়ারপোর্ট অথরিটি নানান অজুহাত দেখিয়ে জটিলতা তৈরি করে রেখেছে। তবে এবারে আশা করছি খুব শীঘ্রই মালদায় বিমান পরিষেবা চালু হয়ে যাবে। বিজেপির সাধারণ সম্পাদক অম্লান ভাদুরী জানিয়েছেন, তৃণমূল নেতৃত্ব না জেনে বুঝেই আবোল তাবোল বকছে। দু হাজার সতেরো সালে বিমানবন্দর সম্পূর্ণভাবে পরিকাঠামো উন্নয়নের জন্য রাজ্য সরকার অধিগ্রহণ করেছিল। সেই সময় কেন্দ্রীয় সরকার উনিশ কোটি টাকা বরাদ্দ করেছিল। এরপর কতটা কি কাজ হয়েছে জানা নেই। এখনও রাজ্য সরকারের অধীনেই রয়েছে মালদার বিমানবন্দর। পরিকাঠামো উন্নয়নের পর সেটি এয়ারপোর্ট অথরিটি হাতে তুলে দেওয়া সম্ভব হয়নি। শুধু তাই নয়, যে রানওয়ে দিয়ে বিমান ওঠানামা করবে তার আশেপাশে ইংরেজবাজার পুরসভা বহুতল তৈরির অনুমতি দিয়ে রেখেছে। কাজেই রাজ্য সরকারের যতই মুখে বলুক না কেন, এটা কতটা কার্যকরী হবে তা নিয়েও প্রশ্ন রয়েছে। ইংরেজবাজার পুরসভার চেয়ারম্যান তথা তৃণমূলের রাজ্যের সহ সভাপতি কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী জানিয়েছেন, বিজেপির অভিযোগ সঠিক নয়। মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নিজেই মালদায় বিমানবন্দর চালু করা নিয়ে আগ্রহ প্রকাশ করেছেন। সমস্ত পরিকাঠামোর কাজ রাজ্য প্রশাসন করেছে। আসল মানুষের কাছে এখন সময়ের অভাব, তাই এই ধরনের বিমান পরিষেবা চালু করা অত্যন্ত প্রয়োজন। আশা করছি খুব শীঘ্রই মালদায় বিমান পরিষেবা চালু হয়ে যাবে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
দিন ধরে মালদা জেলার এয়ারপোর্টটা চালু হওয়ার সম্ভাবনা হচ্ছে, কিন্তু বারবারই এটা পিছিয়ে যাচ্ছে। এবছরে মাননীয় জেলা সমাহর্তা মহাশয় আপ্রাণ চেষ্টা করছেন যাতে ইমিডিয়েট এয়ারপোর্টটাকে চালু করা যায়, এবং আমরাও আশা করি জেলা সমাহর্তার যে চেষ্টা, সেই চেষ্টাতে আমরা আশা করছি যে দু এক মাসের মধ্যে অত পুজোর আগেই হয়তো আমাদের এয়ারপোর্টটা চালু হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে। এবং আমরা চাই যে মালদা জেলায় যদি এয়ারপোর্ট চালু হয়, এখানে ব্যবসায়ীদের সবথেকে বড় সুবিধা হবে, যারা ইন্ডাস্ট্রি করতে আসেন, বিভিন্ন বড় শিল্প করার জন্য যারা চেষ্টা করেন, তারা কিন্তু এখানে আসার জন্য একটা সম্ভাবনা তৈরি হবে।
দু হাজার আঠেরো উনিশ সালে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে রাজ্য সরকার এয়ারপোর্টটি নিয়ে নিয়েছিল এবং তারাই বলেছিল এটা তারা ডেভেলপমেন্ট করবেন এবং কেন্দ্রীয় সরকার সেখানে প্রায় উনিশ কোটি টাকা দেয়। পরবর্তীকালে ডেভেলপমেন্ট কি হয়েছে আমরা কিছু জানতে পারলাম না, কিন্তু এয়ারপোর্ট এখনো পর্যন্ত চালু হলো না। এখনো রাজ্য সরকার এয়ারপোর্টটাকে নিজের আয়ত্তে নিয়ে রেখেছে, তারাই সেটাকে চালু করবে বলে, কিন্তু এখনো পর্যন্ত চালু হচ্ছে না। এ নিয়ে গত আগস্ট মাসে শমীক ভট্টাচার্য রাজ্যসভায় প্রশ্ন তোলেন মালদা এয়ারপোর্ট নিয়ে। সেখানে যখন মন্ত্রী, সেই মন্ত্রী উত্তর দেন যে এখানে এয়ারপোর্টটা রাজ্য সরকার লিজে নিয়ে রেখেছে, স্বাভাবিকভাবে এটা এখন আমাদের হাতে নেই, তারাই যা করার করবে। তার পরবর্তীতে আমরা কয়েকদিন পরে ডিএম এর কাছে ডেপুটেশন দিই, সেই ডেপুটেশনও ডিএম সাহেব সেটা স্বীকার করেন এবং তিনি বলেন এটা আমরা দেখছি যত তাড়াতাড়ি সম্ভব চালু করা যাবে। কিন্তু বাস্তবে এই এয়ারপোর্টটা চালু করা যাবে কিনা তার অনেক অনিশ্চয়তা আছে, কারণ এখানে পৌরসভা এয়ারপোর্টের যেদিকে ফ্লাইং প্যানেল, ফ্লাইং যে প্যানেলটা যেখান দিয়ে প্লেনটা ওড়ে সেই দিকে হাই রাইজ বিল্ডিং এর প্ল্যান পাস করিয়েছে, হাই রাইজ বিল্ডিং হয়ে আছে, স্বাভাবিকভাবে সেখান দিয়ে এয়ারক্রাফট ওড়ার বাধা সৃষ্টি হবে। দ্বিতীয়ত হচ্ছে যে এয়ারপোর্টের জমিটা আছে সেই জমিটা অনেক জায়গায় দখল হয়ে গেছে, সেই দখলমুক্ত কিন্তু এখনো পর্যন্ত রাজ্য সরকার উদ্যোগ নিয়ে করছে না। স্বাভাবিকভাবে এই বিষয়টি কিন্তু বিশবার জলের তলে। রাজ্য সরকার কেন্দ্রীয় সরকারকে দোষ চাপিয়ে একটা দায়সারা ভাবে এটা মানুষের কাছে একটা বিভ্রান্তি সৃষ্টি করার চেষ্টা করছে।
তাহলে কি মনে করছেন, কোনোদিন কি বিমান পরিষেবা মালদা জেলাতে চালু হবে না?
এইটা যদি রাজ্য সরকারের সদিচ্ছা না থাকে এবং যেগুলো এনক্রোচমেন্ট আছে সেই এনক্রোচমেন্ট গুলো না সরায়, হাই রাইজ বিল্ডিং যেগুলো আছে সেগুলো যদি কোনো ব্যবস্থা না হয়, স্বাভাবিকভাবে এটা কেমন করে হবে? এটা এর দাম এর দাম হিসাবে ইউজ হবে, এটা কোনোদিনই বড় বিমান নামার মতো অবস্থা বা পরিস্থিতি এখানে হবে না।
ব্যবসা ক্ষেত্রে, শিক্ষা ক্ষেত্রে, স্বাস্থ্য ক্ষেত্রে মানুষের প্রচুর অসুবিধা পড়তে হচ্ছে।
সমস্ত ক্ষেত্রেই তো আমরা জানি একটা এয়ারপোর্ট থাকা মানে একটা জেলার উন্নতি হয়, কিন্তু এইভাবে পৌরসভা সেখানে প্ল্যান পাস করে হাই রাইজ বিল্ডিং করিয়েছে, এখানে কিছু মানুষ এয়ারপোর্টের জমি দখল করে বসে আছে, স্বাভাবিকভাবেই তারপরে রাজ্য সরকার এটাকে লিজ নিয়ে আসে। স্বাভাবিকভাবে এটা করতে গেলে রাজ্য কেন্দ্র একসঙ্গে বসে একটা সুস্থ মাথায় রাজ্যকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা।
মানুষ এখন খুব তাড়াতাড়ি বিভিন্ন জায়গায় যেতে চায় টাইমের জন্য। এয়ারপোর্ট হয়ে গেলে আমাদের পক্ষে খুবই ভালো। জানেন যে এয়ারপোর্ট অথরিটিটা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, আমাদের হচ্ছে বাকি হেল্পগুলো জমি জমি দেওয়া, এগুলো হচ্ছে আমাদের কাজ। তো সেন্ট্রাল গভর্নমেন্ট যদি সিগন্যাল দিয়ে দেয়, স্টেট গভর্নমেন্ট তৈরি আছে, যেটুকু শুনেছি তাড়াতাড়ি এয়ারপোর্ট রানওয়ে হয়ে গেছে, আরটিসিগুলো লাগবে, সব লাগবে।
রানওয়ে হয়ে গেছে, তাও বিলম্ব কেন? কোথাও কি কেন্দ্র সরকারের গাফিলতি দেখছেন?
দেখুন, কেন্দ্র সরকার সিকিউরিটিটা দেখে, স্টেটও দেখে, কেন্দ্র সরকার কেন্দ্র সরকার ট্রাফিক কন্ট্রোল যেটা সেটা দেখে। এন্টারটা যদি না সাপোর্ট করে সম্ভব না।
আমরা।